Welcome to Bumla Pass. ঠিক ওপারেই রয়েছে হচ্ছে ইন্দো চায়না বর্ডার। এখানে একটা অসাধারণ স্পিচ হলো, সিক্সটি টুর পুরো স্টোরিটা আমরা জানলাম। বিভিন্ন মানে যারা পরমবীর চক্র পেয়েছে, ইন্ডিয়ান আর্মির সাহসিকতার কথা শুনে একটা মানে একটা জোশ চলে আসলো। Welcome to Bumla Pass. देवियों सज्जनों, स्वागत है आपका बुमला पास में। This is the parking area of the Bumla Pass. Oh my God, কত কত গাড়ি এখানে রয়েছে, হেলমেটস রয়েছে। Let me keep my bike first. এই ঘরটাতে টপকাতে হয়, ঠিক ওপারেই রয়েছে হচ্ছে ইন্দো চায়না বর্ডার। চলো ভেতরে কি আছে দেখি। এন্ট্রি পয়েন্ট লেখা আছে, এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি হয় এখান থেকে। কত ভিড় দেখো। এন্ট্রি পয়েন্টের সিনটা তোমাদের বুঝিয়ে দিই একটু। এখানে তোমাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি এই পেছনে কাউন্টারে, এখানে করলে তোমাকে নাম্বার দেবে। তুমি ওই পেছনে যে চায়না বর্ডার, ওই বর্ডার তুমি পৌঁছাতে পারবে না। ওখানে আর্মির লোকেরা তোমাকে দায়িত্ব নিয়ে তাদের গাড়ি করে নিয়ে যাবে। ওখানে ক্যামেরা কমপ্লিটলি প্রহিবিটেড। এখানে কিন্তু এদিকে লোকে কেনাকাটা করছে, আর কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ আমি এখানে সামোসা কিনেছি, দুটো সিঙ্গারার দাম নিল এখানে পঞ্চাশ টাকা। গ্লাভস কিনতে পাওয়া যাচ্ছে, টুপি কিনতে পাওয়া যাচ্ছে, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল। এখন ওয়েট করছি, আমার নাম্বার হচ্ছে পঁয়ত্রিশে, কখন ডাক আসে সেটারই এখন অপেক্ষা। আমার আমার কল চলে এসছে, আমি দাঁড়িয়ে পড়েছি এরকম ঠিক লাইনে। এরপরে কিন্তু ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, ফটোগ্রাফি করা যাবে না, তাই ক্যামেরা ট্যামেরা ঢুকিয়ে নিলাম ব্যাগে। এখানে একটা অসাধারণ স্পিচ হলো এই বুমলা পাসের পুরো স্টোরি, সিক্সটি টুর পুরো স্টোরিটা আমরা জানলাম। বিভিন্ন মানে যারা পরমবীর চক্র পেয়েছে সেই সমস্ত জওয়ানদের বীরত্বের কথা শুনলাম। ফিফটিন টু টোয়েন্টি মিনিটস একটা স্পিচ ছিল ছিল তারপর এখন আবার ফিরছি। চতুর্দিকে সিনটা দেখো, বরফ আর বরফ। চাইনিজ আর্মিদের দেখলাম, তাদের হাত টাটা করলাম, প্রচুর ছবি তুললো। ওকে, ইন্ডিয়ান আর্মির সাহসিকতার কথা শুনে একটা মানে একটা জোশ চলে আসলো। ফাইনালি বন্ধুরা বুমলা পাস থেকে এক্সিট করে গেলাম। কি অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ এক্সপিরিয়েন্স এই অরুণাচলের বাইক রাইডের। সবকিছু মিলিয়ে মিশিয়ে দশে দশ নয়, এন্টায়ার জার্নিটাকে দশে অলমোস্ট বারো দেওয়া উচিত। তো এরপরে কিন্তু জার্নি এখানে শেষ হয়নি, কারণ এরপরে রয়েছে আমাদের একটি লেক, মাধুরী লেক বলে যেটি বিখ্যাত। ওই ওয়াই জাংশন থেকে আমরা কাট করেছি, এটাকে ঢুকলাম, ওয়াই জাংশনে পৌঁছাবো, পৌঁছে দেখতে হবে, ওখান থেকে আবার লেফট সাইডে যেতে হবে। এখানে একটা মনেস্ট্রি রয়েছে একদমই পাহাড়ের উপরে, ছোট্ট একটা মনেস্ট্রি, কোনো লোকজন নেই মোস্ট প্রবাবলি, টুরিস্ট টুরিস্ট টুকটাক ঢুকছে। এই হচ্ছে মনেস্ট্রি, মনেস্ট্রি গেট বন্ধ আছে, কেউ কেউ টুরিস্ট যাচ্ছে এখানে। ভাইয়া মনেস্ট্রি है क्या? মনেস্ট্রি, ये মনেস্ট্রি है?
নেই বললো। আমরা চলে এসেছি ওয়াই জাংশন। এই ওয়াই জাংশন লেখা আছে, এই ওয়াই জাংশনের এদিকে রাস্তাটা হচ্ছে হলো মানে সঙ্গীতসার লেক, যেটাকে মাধুরী লেকও বলা হয়, এখান থেকে তেরো পয়েন্ট ছয় কিলোমিটার। আর এদিকে আমাদের পিসো লেক, আমাদের তাওয়াং যাওয়ার রাস্তা। ছোট্ট প্রবলেম করে ফেলেছি, গাড়িতে আমার তেল একটু মনে হচ্ছে কম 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 লাগছে, তাই তেরো চোদ্দো কিলোমিটার উপরে যাওয়া আসা একটু রিস্ক হয়ে যাবে, তাই লেক দেখবো না, আমরা ব্যাক করবো। বন্ধুরা, মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মাঝখান থেকে গাড়ি নিয়ে ফিরছি। মানে মাঝে মাঝে মনে হয় ভগবান কিছু সিদ্ধান্ত নেয় যেগুলো আমাদের ভালোর জন্যই। আমার বাইকের তেলের ইস্যু ছিল বলে আমি মাধুরী লেকে গেলাম না, যদি বাই চান্স মাধুরী লেকে যেতাম তাহলে বোধহয় বিপদে পড়ে যেতাম, কারণ যত বেলা বাড়বে তত বৃষ্টি বাড়বে। তাই আমি মোটামুটি তিনটের মধ্যে তাওয়াং টাউনে চলে আসছি, মানে অলরেডি আর বেশিক্ষণ বাকি নেই, আর তাওয়াং এই আট কিলোমিটার লেখা রয়েছে, চলে আসবো। আর মোটামুটি পনেরো কুড়ি মিটার তাওয়াং পৌঁছে যাবো। সিরিয়াসলি হিউজ বৃষ্টি, ভিজতে ভিজতে গাড়ি নিয়ে নামছি হচ্ছে হলো তাওয়াং সিটিতে বুমলা পাস থেকে। But experience was just awesome. ব্লগটা কেমন লাগলো জানিও। বর্ষার পাহাড়, বর্ষার অরুণাচল, এক অনবদ্য দৃশ্য। ভিডিওতে সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। বাইক আচ্ছা বাইক ভাড়ার ব্যাপারে বলে দিয়েছিলাম তোমাদেরকে, নিশ্চয়ই আরেকবার বলে দিই। আঠারোশো টাকা বাইক ভাড়া পার ডে, তেল খরচা তুমি তিনশো চারশো পাঁচশো তার তেল ভরে ভরিয়ে নেবে। এটা হচ্ছে হিমালয়ান। আর তুমি যদি বুলেট সাড়ে তিনশো সিসি নাও, সেটার ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা, পনেরোশো টাকা। স্কুটিও আছে, স্কুটি নিলে বারোশো টাকা, বারোশো টাকা। কিন্তু বুমলা পাসে কিন্তু স্কুটি যাবে না। লোকাল সাইট সিন করার জন্য তুমি স্কুটি নিতে পারো, বাট ওদিকে কিন্তু স্কুটি যাবে না। তো এই ছিল ইনফরমেশন। গাড়ির যারা ভাড়া দেয় তার নাম্বারও নিচে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নিতে পারো গাড়ি বুকিংয়ের জন্য। দেখা হবে পরে ইন্টারেস্টিং টপিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না যেন।